নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পিয়াস ডেলি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বিশ্বকর্মা পুজো, আমি সেলাই করি, মেশিনটাতে একটু সেলাই পুজো করতে হবে, তাই সকাল সকাল পুজো জোগাড় করার জন্য আমি বসে পড়লাম। এখানে আমি ফল কেটে নিচ্ছি। বাচ্চাটা প্রচুর দুষ্টুমি করছে, কাটতে দিচ্ছে না ফল, এটা ধরে টেনে নিচ্ছে, ওটা ধরে টেনে নিচ্ছে। ওকে সামলে আমাকে ফল কাটতে হচ্ছে, একটু সময় লাগছে ফল কাটতে। এখানে আমার আপেলগুলো সব কাটা হয়ে গেছে। আমি এবার শসা কাটবো। এখানে কাটবো, কলাগুলো কাটার পরে নারকোলটা কাটতে, নারকোলটা দেখেই ভয় লেগে যাচ্ছে, আমি নারকোলটা কি করে ছাড়াবো। এখানে কাটারি দিয়ে আমি কোনোদিন নারকোল ছাড়াইনি, ওর বাবা থাকলে ছাড়িয়ে দেয়, আজকে আমাকেই ছাড়াতে হবে। কী করে কাটাবো, আমার ভয় লাগছে প্রচুর। এইভাবে আমাকে নারকোলটা ছাড়াতে হবে। দেখি পারি নাকি, চেষ্টা করছি, যদি পারি তাহলে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা পেরেছি, দেখুন খুলে যাচ্ছে নারকোল। পুরোটা এখনো করতে হবে, ভয় পাচ্ছে, মনে হচ্ছে হাত কেটে যাবে নাকি।
সাউন্ডটা আরো আসতে করে দাও।
মেশিন পুজো এই হচ্ছে এখন সন্ধ্যাবেলার দিকে, সেই সকাল থেকে ফল কেটে রাখা ছিল, এখন এই পুজো হলো। এবার আমি মেশিনে সেলাই করতে বসতে পারবো। পুজোর সময় এখন প্রচুর সেলাইয়ের চাপ, সারাদিন কাজ করতে পারিনি একটু। এবার পুজো হয়ে গেছে, এবার আমি একটু মেশিনে সেলাই করবো। এখানে অল্প প্রসাদ করেছি, বাড়ির সবাইকে দেবো অল্প অল্প করে প্রসাদ। আমি এখন কাপড়ের আঁচল সেলাই করছি, এরপরে আমি কাপড়ের ফলস পাড় বসাবো। বাড়িতে একটা বাচ্চা নিয়ে আমি যখন তখন কাজ করতে পারি না নিজের ইচ্ছা মতো, সবসময় কাঁদে, দুষ্টুমি করে। আবার তো ওই কাপড়ে ফলস পাড় বসালে কাপড়ের পায়ের ওপরে উঠে দাঁড়িয়ে থাকবে, কাজ মোটেই করতে দেয় না। এইভাবে সারাদিন কাজ হয়। লোকের কাজ তো সময় দিতে হবে, যখন বলবে তারা তখন দিতে হয় লোকের কাজ। একটু একটু করি, যখন কেউ ধরে বা কাউকে দিয়ে আসি বাচ্চাটাকে, তখন আমি কাজ করি। আমি এবার কাপড়ে ফলস পাড় লাগানো শুরু করেছি। ফলস পাড় লাগানোর জন্য কাপড়ের একদিকটা মেশিন সেলাই করে নিচ্ছি। একদিকে মেশিন সেলাই হয়ে গেলে আবার একদিকে হাত সেলাই করতে হবে। হাত সেলাইটা করতে ভালোই সময় লেগে যায়। মেশিন সেলাই যত তাড়াতাড়ি হয়, হাত সেলাইটা অত তাড়াতাড়ি হয় না, একটু সময় নিয়ে আমাকে ফলস পাড়টা করতে হয়। আজ কত রাত পর্যন্ত কাজ করতে হবে আমি জানি না, কারণ দুদিন কাজ করা হয়নি, তাই আজকে একটু বেশি রাত পর্যন্ত কাজ করতে হবে, নাহলে লোকেদের সেলাই কী করে দেবো, টাইমে দিতে পারবো না। আজ এইটুকুই বন্ধুরা, নমস্কার। আবার দেখাবে কালকের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন সেলাই করি, টাটা, আবার দেখা হবে কালকে।